কোনো শিক্ষার্থীরা ছিল। সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়ন। স্থাপনে আমরা যখন গিয়েছি ওখানে যারা ছিলেন তারাও এক বাক্যে বলেছেন যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা ছিল। সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের, যারা সাথে জড়িত, দেশকে যারা নিশ্চিহ্ন করতে চায় তারাই করতে চেয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানীয় সেনাবাহিনী প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমূলে উৎপাদন মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি। আপনারা দেখছেন যে দেশের এখন জনমনে একটা স্বস্তি, অলরেডি সেভেন্টি টু আওয়ার্স পার আমরা পার করেছি এবং জনমনে স্বস্তি এসছে। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খল, একটি প্রশিক্ষিত পেশাদার বাহিনী। আমরা আমাদের কার্যপরিধি সম্বন্ধে আমরা জানি এবং যে উদ্দেশ্যে আমরা এসেছি যে দুর্বৃত্তদেরকে নির্মূল করা এবং জনমনে স্বস্তি ফিরে নিয়ে আসা, সেটা আমরা ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে করব এবং জনমনে দ্রুতই স্বস্তি ফিরে আসবে বলে আশা করি। বিভিন্ন স্থাপনায় আমরা যখন গিয়েছি ওখানে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেখেন, সেনাবাহিনী এমন একটি বাহিনী, তারা আইনের লোক, তারা দেশকে ভালোবাসে। তারা যখন ট্রেনিংয়ে যায় তখন তাদের যুদ্ধ যেভাবে করলে কয়দিন না খেয়ে থাকতে হবে, খাওন কয়দিনের খাওন নিয়ে যেতে হবে, ঠিক তেমনি করে তারা ট্রেনিংয়ে নেয়। পানিতে কন, তারপর আপনি উপরে কন, আগুন কন, বিভিন্ন বস্তা দিয়ে তাদের বোঝা দিয়ে তাদেরকে ট্রেনিং করা হয়। সেনাবাহিনী এমন একটি, তারা এই আইনের লোক যে বাংলাদেশ গরিব বলে বুঝি না, দুঃখী বুঝি না, এবং তারা এমন একটি মানে মানুষ, এমন কোনো লোক নাই যে তারা না বিশ্বাস করে সেনাবাহিনী। কারণ সেনাবাহিনী তারা জীবন দিয়ে দেশকে ধরে রাখার চেষ্টা করে এবং তাদের জীবন হারালো হারাবে, কিন্তু তারা দেশকে অঘটন করতে দেয় না। তেমনি সাধারণ লোক এবং জনগণ যারা আছে, গরিব বলে আমি বুঝি না, বড়লোক বুঝি না, তারা সবাই সেনাবাহিনীকে ভালোবাসে। কেন ভালোবাসে? তারা দেশকে ভালোবাসে, তারা দেশকে ধরে রাখে, তারা সঠিক বিচার করে, তারা গরিবকেও ভালোবাসে। সেনাবাহিনী এমন একটি দল। এবং তারা এই যে করোনার ভিত্তিতে যখন এই লকডাউন গেছে, মানুষ বাসা থেকে বের হইতে পারে না। বিভিন্ন এলাকার থেকে কিছু কিছু মেম্বার চেয়ারম্যান যারা আপনার ই দিছে যে সাহায্য করছে, তার থেকে বেশি সাহায্য করছে আমি দেখছি সেনাবাহিনীরা। ঘরে ঘরে নাম্বার দিয়ে গেছে, ঘরে ঘরে নাম্বার দিয়ে দিছে এবং বলছে আপনারা এমন টাইমে ফোন দেবেন, এমন টাইমে আপনারা আইসা নিয়ে যাবেন। ঠিক ওরকম টাইমে জনগণের ফোন দিয়ে সেনাবাহিনী থেকে কিছু সাহায্য নিয়ে আসছে, চাল, ডাল, তেল, এই করোনার ভিত্তিতে। তো সেনাবাহিনী এমন একটি দল, তারা মানুষকে ভালোবাসার, মানুষকে যেটা বলবো সেটাই তারা করে, তারা কখনো বেমানি করে না। আর সেই জন্য ছাত্র বলেন, যারা জনগণ আছে তারা কিন্তু বিশ্বাস করছে। সেজন্য বলছে যখন তারা এই আন্দোলন করছিল সুস্থভাবে, তখন সেনাবাহিনী বলছে যে আপনারা তো দেশ রক্ষা করার লোক, তারা দেশপ্রেমিক, আপনারা আপনারা আমাদের সহযোগিতা করেন। তখন তারা সেনাবাহিনী বলছে যে আপনারা কখনো টেনশন করবেন না, আমরা আপনার পাশে আছি, আপনারা এমন কাজ করেন না যে আপনারা নিয়ম শৃঙ্খলা করেন না এবং আপনারা আইন হাতে তুলে নেন না। তখন এই পাশে কি বলল সেনাবাহিনী, কতটি আপনারা শুনেছেন। তারপরও স্ক্রিনে দেওয়া দেখতে পারতেছেন, তারা কিন্তু জনগণকে খুব ভালোবাসে। জনগণকে না শুধু এই পৃথিবীতে যত বাংলাদেশে যত মুসলিম যত যারা আছে, যেখানে সেনাবাহিনী আছে, তারা মানুষকে ভালোবাসে। এই জন্য তারা কষ্ট করে তারা দেশকে রক্ষা করে। তারা কখনো মিথ্যা আশ্রয় নেয় না, তারা যেটা করবে সেটা, তারা কখনো ঘুষও খায় না। আপনি যে আইনে আপনি যে অপরাধ করেছেন, আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে তাতে মাপ চাইবেন, মাপ পাবেন না, আপনার বিচার হতে হবে। সেনাবাহিনী এমন একটি দল। এখন এই সেনাবাহিনীর দলে আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি এবং আপনার কাছে সেনাবাহিনীর উপরে কতটুকু বিশ্বাস আপনারা, আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন আর লাইক করে আপনি ভিডিওটি শেয়ার করবেন। কারণ সেনাবাহিনী মানুষকে, জনগণকে ভালোবাসে। এই ভালোবাসার জন্য আপনাকে লাইক পেলে এবং কমেন্ট পেলে, শেয়ার করলে ভিডিওটি যত মানুষের কাছে যাবে তত মানুষের এই ভিডিওটি দেখবে এবং লাইক করবে এবং তারা মতামত জানাবে। সেনাবাহিনীর উপরে আপনি কতটুকু বিশ্বাস আছে, যদি আপনি বাঙালি হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটি লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন one two one Rana T V তরিকত।